লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কেলাক কলেজে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আর সেই বক্তব্য চলাকালীন উপস্থিত জনতার একাংশের তরফে করা প্রশ্নকে ঘিরে কার্যত চাঞ্চল্যকর সৃষ্টি হয় মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণের সময় সেখানে উপস্থিত এক ব্যক্তি টাটার প্রসঙ্গ উত্থাপন করেন ওই ব্যক্তিকে বলতে শোনা যায় ম্যাডাম টাটা আপনার রাজ্য থেকে পালিয়েছিল পাল্টা মমতা বলেন সেটা ঠিক নয় আবার মমতার উদ্দেশ্যে ব্যক্তিকে বলতে শোনা যায় মিথ্যে বলবেন না মমতা জবাব দেন আমি মিথ্যে বলছিলাম আসুন আপনাদের দেখাই সেই মুহূর্তের ভিডিও দেখুন মাই ব্রাদার প্লিজ লিসিন প্লিজ লিসিন ক্যাপলি I'll be very happy if you ask me the question. I don't mind. Please see that Cognizant, that Tata, they have set up their industry in Kharagpur. They have set up their IT industry in Rajana area also. Everybody, everyone, if you ask me, nobody is left out. Only we left out only one sector. That is we want a direct flight from Kolkata to London. that also bit is there. Thank you so much. Because of you, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give you sweet to you. Good sweet to উপস্থিত কয়েকজনের হাতে বেশ কিছু পোস্টারও দেখা যায় রীতিমতো আগুন লেড়ে কথা বলতে দেখা যায় এক ব্যক্তি কে উঠে আসে আরজি কর প্রসঙ্গ এক ব্যক্তিকে বলতে শুনে যায় আপনি অভয়াকে জানে শেষ করে দিয়েছেন আসুন সেই ভিডিওটা এবার আপনাকে দেখায়

এদিকে আবার এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে একটা ছবি তুলে ধরে মমতা বলেন আমার আপনার জন্য স্নেহ রয়েছে আমরা আপনাদের ভালোবাসি কিন্তু এটাকে রাজনৈতিক মঞ্চ করার চেষ্টা করবেন না যদি রাজনৈতিক মঞ্চ করার চেষ্টা করেন তাহলে বাংলায় যান এবং আপনার দলকে সাম্প্রদায়িক মানুষের বিরুদ্ধে লড়তে আরও শক্তিশালী হতে পারে এমন আচরণ করবেন আমাকে অপমান করার পরিবর্তে নিজের ইনস্টিটিউটকে অপমান করছে কি বললেন মুখ্যমন্ত্রী এই বিষয়ে এবার সেটা শোনাব আই হ্যাভ এফেকশন ফর ইউ ইন টু এ পলিটিকেল প্লেটফৰ্ম ইফ মেক ইট এ পলিটিকেল প্লেটফৰ্ম গো টু বেংগল এণ্ড টেল ইউৰ পাৰ্টি মোৰ ফটো This is you, here This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look. How you? This is not a drama platform. This is a platform where you have to allow the people to lose. Listen, don't behave like this. Don't behave like this. It is a misbehaving. You. Instead of insulting me, you are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect. গোটা ঘটনাকে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে তাদের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয় বলে জানিয়েছে এসএফআই সূত্রের খবর কেলক কলেজের অনুষ্ঠানে এমন কিছু একটা ঘটতে পারে তেমনটা আগে থেকেই ইঙ্গিত ছিল আর তাই যোগ্য জবাব দিতে প্রস্তুত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তবে প্রশ্ন হচ্ছে যেভাবে রাজ্যে লগ্নি নিয়ে বারে বারে প্রশ্ন তোলা হয় বিভিন্ন মহল থেকে সেখানে বিদেশের মাটিতে এসএফআই এর তরফে করা এমন একটা ঘটনায় বাংলার ভাবমূর্তি কি উজ্জ্বল হলো কারণ কেলগের মতো কলেজ থেকে যারা আগামী দিনে পাশ করে বেরোবে তারাই পরবর্তী প্রজন্ম সেক্ষেত্রে এমন এক ঘটনার পর তারা কি বাংলার মাটিতে বিনিয়োগে আগ্রহী হবেন প্রশ্ন রয়েই গেল বলে মনে করছেন কেউ কেউ দেখুন আরেকবার কি কি ঘটন नेम्बू बाय पॉलिटिक्स और द पीपल्स नेम्बू डाइनरेट बहुत सीर चीज़ अर्थव्यवस्था बहुत सीर मस्ट इस बयार नो डेफिनेटली इट डूंट बिफोर बट आई लव दैट योर एजेंटल योर पूल्टी आई लव লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কেলক কলেজে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আর সেই বক্তব্য চলাকালীন উপস্থিত জনতার একাংশের তরফে করা প্রশ্নকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে তার ভাষণের সময় সেখানে উপস্থিত এক ব্যক্তি টাটার প্রসঙ্গ উত্থাপন করেন ওই ব্যক্তিকে বলতে শোনা যায় ম্যাডাম টাটা আপনার রাজ্য থেকে পালিয়েছিল পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সেটা ঠিক নয় কি কথোপকথন হলো আসুন শোনায় Please, that is wrong. Tata Cognizant. Please realise, nice. they have already started Tata Cognizant. I am not lying. Please, my brother. Please listen. Please listen carefully. I will be very happy to ask me the question. I don't mind. Please see the Cognizant. That Tata, they have set up their industry in Kharagpur. They have set up their IT industry in Rajana also. Everybody, everyone, if you ask me, nobody is left out. Only we left out only one sector. That is we want a direct flight from Kolkata to London. That also British there. thank you so much. আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা ভিডিওটা লাইক করুন শেয়ার করুন কমেন্ট করুন